আসসালামু আলাইকুম। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করতে চাই, শুধু একটু বলতে চাই যে একটুর জন্যে, অর্থাৎ একটি আসনের জন্যে সরকার গঠন করতে পারল না নবগঠিত রাজনৈতিক দল, যদি এখন পর্যন্ত নিবন্ধন পাননি এনসিপি, তারা মাত্র একটি আসনের জন্যে সরকার গঠন করতে পারলেন না। কেন এই কথাটি বললাম? এই রাজনৈতিক দলটি নিয়ে নানা আলোচনা সমালোচনা আছে। জুলাই বিপ্লবে এই আন্দোলনের বা এই দলের নেতাদের বেশ ভূমিকা আছে বা সর্বাগ্রে সবচেয়ে বেশি ভূমিকা আছে, এটি নিয়ে যেরকম কোনো সন্দেহ নেই। কিন্তু সরকারের পেট্রনে থাকা এক ধরনের কিংস পার্টি নামে খ্যাত এই পার্টিটির যেভাবে উত্থান আমরা দেখেছিলাম, এরপরে বিদ্যমান সময় অর্থাৎ গত কয়েক মাসের যদি আমরা কার্যক্রম মূল্যায়ন করি, তাহলে আমরা দেখতে পাই যে এই নবগঠিত কিংস পার্টি বা এনসিপির তৎপরতা অনেকটা কমেছে। বাট গত একদিন আগে তাদের একটি সমাবেশ বা সম্মেলন, যেটিও একটি অনুষ্ঠানে তার দলের প্রধান নাহিদ ইসলাম তিনি বলেছেন যে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরছে এনসিপি। তো সেই দলটির আজকের অন্যতম সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি নানানভাবে আলোচিত সমালোচিত এবং ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের কারণে যিনি একটু অন্যভাবে পরিচিত সবার কাছে, সেই নেতা আজকে নির্বাচন কমিশনে গিয়েছিলেন এবং সেখানে তিনি বক্তব্য রেখেছেন, সাংবাদিকদের সামনে কথা বলেছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে আগামী জাতীয় নির্বাচনে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এক দেড়শো আসন পাবে, অর্থাৎ একশো পঞ্চাশটি আসন পাবে তার দল এনসিপি। এই জন্যই কথাটি বললাম শুরুতেই যে আর একটি আসনের জন্য সরকার গঠন করতে পারলেন না এনসিপি। তো নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনি যখন বলেই ফেললেন যে একশো পঞ্চাশটি আসন পাবেন, সেক্ষেত্রে আপনি আর একটি আসন বাড়িয়ে নিলে তো আজকেই আপনি সরকার গঠনের মতো আসন পাওয়ার ডিক্লারেশনটা দিতে পারতেন। তো আপনার এই বক্তব্যটি নিয়ে আমার আজকের আলোচনা, এবং আপনি আপনার বক্তব্যে বলেছেন বা এই এনসিপির নেতা বলেছেন যে বাংলাদেশের আরেকটি বৃহত্তম রাজনৈতিক দল, সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটি আসন পাবেন। তাহলে বিএনপি যদি আমরা ধরে নিই তার কথা একশো, তারপরে তার পার্টি এনসিপি পাবে একশো পঞ্চাশ, তাহলে আড়াইশো আসন, আর বাকি পঞ্চাশটি আসন হয়তো জামাত ইসলামী এবং অন্য কোনো রাজনৈতিক দলকে তিনি দিতে চেয়েছেন। তার মানে যে আসন বাংলাদেশের মানুষ জানে যে তিনশো আসন, এবং এই তিনশো আসন নিয়ে এই নবগঠিত রাজনৈতিক দলটির আলোচিত সমালোচিত নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি তার বক্তব্য উপস্থাপন করেছেন। এবং তিনি আমরা জানি যে কিছু জরিপ কিন্তু আমরা দেখতে পাই, কিছু জরিপের ফলাফল আমরা মাঝে মধ্যেই দেখি, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা তারা জরিপ করেন। যেমন কিছুদিন আগে আমরা একটি জরিপ দেখেছি যে প্রায় সেভেন্টি ফাইভ বা নিয়ার অ্যাবাউট এইট্টি পার্সেন্ট মানুষ বর্তমান সরকারের কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট। আমি জানি না এই জরিপগুলো কোথায় করা হয়, কেন করা হয়, কার সঙ্গে করা হয়, কার সঙ্গে আলোচনা করে করা হয়। বাংলাদেশের এত মেজরিটির মানুষ যখন আপনাদের কাজকে সমর্থন করে, যেখানে নানানভাবে মবের রাষ্ট্র আপনারা কায়েম করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি করেছেন, প্রায় আশি থেকে নব্বই টাকার উপরে চাল কেজি প্রতি কিনতে পাওয়া যাচ্ছে, এরপরে হচ্ছে শাকসবজির বাজারে আগুন, মূল্যস্ফীতি যখন চরমে, মানুষের নিরাপত্তা যেখানে হুমকির মুখে, রাস্তাঘাট সর্বত্রই যখন অনিরাপদ, অনিশ্চয়তা, তখন আপনাদের একটি তথাকথিত জরিপ আপনারা দিয়েছেন যে এত শতাংশ মানুষ এই সরকারকে সমর্থন করে, তাহলে আপনারা এই জনসমর্থন নিয়ে আরও দীর্ঘদিন কেন থেকে যান না? তো এরকম বিভিন্ন জরিপ আমাদের আলোচনা সমালোচনার জন্ম দেয় এবং মানুষ সেগুলো নিয়ে এনজয় করেন। আমার মনে হয় যারা এই জরিপগুলো করেন অথবা এই জরিপের ভিত্তিতে যারা কথা বলেন, আমার মনে হয় যে আপনারা মানুষের সঙ্গে আপনাদের সম্পৃক্ততা নেই। আপনারা কোথায় বসে এই জরিপটি করেন, কার কাছে করেন, সেটি নিয়ে মানুষ হাসাহাসি করে এবং প্রশ্ন করে। মাঠের পরিস্থিতি কিন্তু এরকম নয়। সেরকমই আজকে একটি হাসির খোরাকের জন্ম দিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং এই দলটি এখন পর্যন্ত নিবন্ধন পাননি। আমরা হয়তো প্রত্যাশা করি যে অতি শীঘ্রই এই দলটি নিবন্ধন পাবেন নির্বাচন কমিশন থেকে, এবং তারা যে প্রতীকটি সিলেক্ট করেছেন শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, যে কোনোভাবেই এই নবগঠিত রাজনৈতিক পার্টিটির নজর হচ্ছে শাপলার দিকে। সুতরাং হয়তো এই প্রতীকটিও নির্বাচন কমিশন থেকে তারা আদায় করবেন, এরকমও তারা আলোচনা করেছেন, হুমকি দিয়েছেন। তো সব মিলিয়ে আজকে নাসিরউদ্দিন পাটোয়ারির যে আসন বিন্যাস, যে তিনশো আসনের মধ্যে এনসিপি যে দলটি এখন বলা যায় যে স্থমিত প্রায়, এবং আরও আলোচনার জন্ম দিয়েছে, কয়েকটি গণমাধ্যমে রিপোর্ট হয়েছে যে ভিপি নুরুল হক নুরুর যে দল তার সঙ্গে জোট বাঁধছে বা একীভূত হচ্ছে, এবং সেখানে নাহিদ ইসলাম কোন পদে থাকবেন, ভিপি নূর তিনি কোন পদে থাকবেন, এই নিয়ে যখন আলোচনা বা বিভিন্ন গণমাধ্যমে আমরা নিউজ দেখতে পাই, তখন এনসিপির এই অন্যতম সমন্বয়ক বা সংগঠক তিনি বলছেন যে তারা দল একশো পঞ্চাশটির আসন পাবেন নির্বাচন, এবং তিনি কিন্তু নির্বাচন নিয়ে শঙ্কাও প্রকাশ করেছেন। বর্তমান যে সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করবেন বলে তাদের যে আটঘাট প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি আজকে নির্বাচন কমিশনেই তিনি সংশয় প্রকাশ করেছেন যে এই নির্ধারিত সময়ে নির্বাচনটি হবে কি না বা হয় কি না। তারা জুলাই বিপ্লবের চেতনার কথা বলছেন। জুলাই বিপ্লবের চেতনা বা যে কর্মযজ্ঞ চলছে এবং সেটি যে কোনো প্রক্রিয়া জুলাই সনদের কথা যে ধারাগুলো আছে বা যে চিন্তা চেতনাগুলো আছে সেটি বাস্তবায়ন সবাই চায়। রাজনৈতিক দলগুলোর ঐক্যের ভিত্তিতে বিএনপি বলছেন তারা সংসদে গিয়ে বিষয়গুলো দেখবেন, বাট এনসিপি বা জামাত ইসলামী সহ তারা বলছেন যে সংবিধান এটি সন্নিবেশিত করা গণভোট বা অন্য কোনো মাধ্যম দিয়ে তারা এটি সংবিধানে রেখে তারপরে এই চেতনার ভিত্তিতে, জুলাই চেতনার ভিত্তিতে তারা এই আগামী জাতীয় নির্বাচনটি করতে চান। আলোচনায় আছে পিআর পদ্ধতি, আলোচনায় আছে গতানুগতিক যে ট্র্যাডিশন বাংলাদেশের নির্বাচন, সেটি বিএনপি চান, অন্য কোনো ইসলামিক দল জামাত ইসলামীর নেতৃত্বে আরও কয়েকটি ইসলামিক দল তারা পিআর পদ্ধতিতে নির্বাচন আদায়ের জন্য অলরেডি রাজপথে আছেন। এই মুহূর্তে আমরা নিশ্চয়ই জানি যে আমাদের প্রধান উপদেষ্টা জাতিসংঘে যে কনফারেন্সে যোগ দেওয়ার জন্যে বাংলাদেশের বৃহৎ চারটি রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ চারটি রাজনৈতিক দলের প্রধান নেতাদেরকে, অন্যতম প্রধান নেতাদেরকে নিয়ে এই সম্মেলনে গেছেন। অনেকের শঙ্কা হচ্ছে বা সংশয় প্রকাশ করছেন অথবা অনেকের নজর আছে যে ওই যুক্তরাষ্ট্রের যে সফর প্রধান উপদেষ্টার জাতিসংঘের সম্মেলনকে ঘিরে পর্দার অন্তরালে রাজনৈতিক আলাপ সেখানে হয় কিনা বা হওয়ার সম্ভাবনা আছে। রাজনীতিবিদরা যেখানে যান সেখানে গেলে তারা আলোচনা করবেন, কথা বলবেন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিদ্যমান যে সংকট তৈরি হয়েছে সেই সংকট ওখানে বসে সমাধান করা যায় কিনা, আলোচকরা বা রাজনৈতিক বিশ্লেষকরা সেটির দিকে নজর রাখছেন। সমঝোতার জায়গাটি হয়তো সেখানেও বসে চেষ্টা করা হতে পারে। কিন্তু আজকের নাসিরুদ্দিন পাটোয়ারির যে একশো পঞ্চাশটি আসন এনসিপিকে দিয়ে দিলেন, আমার খুবই জানতে ইচ্ছে করে যে আরেকটি আসন বাড়িয়ে দিয়ে তিনি কেন একশো একান্নটি আসন নিয়ে সরকার আজকে গঠন করে দিলেন না। এজন্যই আমি বলছি যে একটু দূরে সরকার গঠন থেকে এনসিপি। যাই হোক, বাংলাদেশের মানুষ নির্বাচনকে খুব এনজয় করেন, নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য উৎসব। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনতিবিলম্বে দেশের মানুষ প্রত্যাশা করে। রাজনৈতিক দলগুলো আপনারা সেই জায়গায় আপনাদের যে বিরোধপূর্ণ অবস্থান সেটি নিরসন করবেন, জাতির ভোটাধিকার প্রয়োগ করুক, তখনই দেখা যাবে আসলে কে কতটি আসন পান। সে প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।